আসলে কি, প্রবাস জীবন আসলে কষ্টের জীবন। আমি মনে করি প্রবাস জীবন না কাটিয়ে যদি বাংলাদেশে কিছু কইরা খাওয়া যায়, যেমন চার পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা খাটিয়ে মানুষ বিদেশ যাইতেছে, ওই যাওয়াটা যদি না যায়, না যায় বাংলাদেশে যদি পরিশ্রম করে তিন চার লাখ টাকা খাটিয়ে, তাহলে মোটামুটি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আয় করা তার পক্ষে সম্ভব।
আচ্ছা আচ্ছা।
যারা চার পাঁচ লাখ টাকা খরচ করে বিদেশ যায়, বিদেশে যায় দেখা গেছে পনেরো হাজার টাকা বেতন পায়, বিশ হাজার টাকা বেতন পায়। আমি মনে করি যারা ওই বিদেশের উদ্যোগ নিছে, ওরা যদি এই মুরগির ফার্ম করে তিন চার লাখ টাকা খরচ করে মুরগির ফার্ম করে, তাহলে বাংলাদেশে ভালো চলতে পারবে, ভালো আয় হবে এই টাইগার মুরগি পাললে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি টাঙ্গাইলের মির্জাপুরে বাঁশতৈল গায়রাবেতিল গ্রামে। আমরা এই মুহূর্তে আছি ফারুক ভাইয়ের টাইগার মুরগির খামারে। ফারুক ভাই সৌদিআরব প্রবাসী, দীর্ঘ পনেরো বছর সৌদিআরব প্রবাস জীবন কাটিয়ে বাংলাদেশে এসে এখন টাইগার মুরগি পালন করছেন। এই যে আপনারা কিন্তু টাইগার মুরগির ডাক শুনতেই পাচ্ছেন। তিনি তার এই টাইগার মুরগির খামারটি প্রথমত ইউটিউবে দেখে শুরু করেছিলেন। তিনি চিন্তা ভাবনা করেছিলেন যে এই টাইগার মুরগির খামার থেকে বাড়তি আয় করে সংসার চালাবেন। আলহামদুলিল্লাহ, এই খামার থেকে প্রতিনিয়ত প্রায় একশো পঞ্চাশের মতো ডিম পায়। সে ডিম বিক্রি করছে, পাশাপাশি এখান থেকে যে ডিম ফুটে বাচ্চা হয় সে বাচ্চা বিক্রি করছে। আজকের এই পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই সৌদিআরব প্রবাসী ফারুক ভাইয়ের টাইগার মুরগি পালনের সফলতার গল্প। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ফারুক ভাই, আমরা এই মুহূর্তে আছি আপনার টাইগার মুরগির খামারে নাকি?
জি জি।
আচ্ছা, বাড়ির সামনেই বেশ সুন্দর একটি টাইগার মুরগির খামার। একটা বিষয় লক্ষ্য করলাম, আপনার মুরগি আলাদা আলাদা রাখা আছে, কারণটা কি?
জায়গাটা একটু কম, একখানে রাখলে গরম লাগে, গরমের দিন, শীতের দিন হইলে আবার রাখা যায়।
আচ্ছা, প্রচন্ড গরম, যার কারণে আলাদা করে দিয়েছেন যাতে মুরগির কোনো সমস্যা না হয়।
জি জি জি, যা মুরগির কোনো সমস্যা না হয়।
আচ্ছা ফারুক ভাই, আপনি মোবাইলে বলছিলেন যে আপনি প্রবাস থেকে বাংলাদেশে এসে মুরগি পালন করছেন, কোন দেশে ছিলেন?
সৌদি আরবে ছিলাম পনেরো বছর।
কত বছর? পনেরো বছর প্রবাস জীবন কাটিয়ে বাংলাদেশে এসে এখন মুরগি পালন করছেন, ঘটনাটা কি বলেন?
আসলে বাংলাদেশে এসে তো অনেক দিন ঘুরলাম, বেকার ঘুরলাম, এরপরে ইউটিউব ঘাটলাম যে কি করা যায়। তো ইউটিউব গেটে দেখলাম যে টাইগার মুরগির ফার্মটা নিয়ে লোক অনেক ভালো আছে এবং আমিও এখন ভালো আছি।
আচ্ছা, আপনি ইউটিউবে ভিডিও দেখে টাইগার মুরগি শুরু করেছেন?
জি জি।
আচ্ছা, শুধু কি ইউটিউবে ভিডিও দেখে মুরগি পালন করে সফল হওয়া সম্ভব?
আমি আগেও মুরগি পালছি, টার্কি মুরগি পালছি, যেমন কক মুরগি পালছি, এরকম ওই সময় অল্প অল্প পালছি।
আচ্ছা আচ্ছা
তারপরে আবার বিদেশ থেকে আইসে এই চিন্তা করলাম যে কি করে খাবো এখন।
আচ্ছা,
পরে দেখলাম ইউটিউব গাইটা দেখলাম যে টাইগার মুরগিটা ভালোই লাভবান হয়। আমি আমি অন্যান্য ফার্মে ঘুরে দেখছি, তারাও ইনশাল্লাহ লাভবান হয়েছে।
হুম হুম
এই কারণে চিন্তা করলাম যে কিছু টাইগার মুরগি পাইলা দিই জীবন জীবন জীবিকা করণ যায় কিনা।
আচ্ছা, কোন কোন কারণে আপনার কাছে টাইগার মুরগিটা লাভবান হওয়ার কথা মনে হচ্ছে?
এই টাইগার মুরগিটা আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো।
হুম।
যেমন মাংসের জন্য যদি তৈরি করে তাহলেও ভালো, চল্লিশ পাঁচচল্লিশ দিনে এক কেজি ওজন হয়। আর ডিমগুলা ধরেন পঁচিশ টাকা পিস বিক্রি করান যায়। যেমন আমি এখন ডিম পাচ্ছি একশো পঞ্চাশটা, পাঁচচল্লিশটা, চল্লিশটা এরকম। খরচ যাইতেছে ধরেন চোদ্দো পনেরোশো টাকা প্রতিদিন।
প্রতিদিন কতগুলো আছে মুরগি?
মুরগি আছে আমার দুইশো পাঁচটা, মোরগ আছে তেত্রিশটা চৌত্রিশটা এরকম। টোটাল দুইশো চল্লিশটা, চল্লিশটা।
প্রায় প্রায় আড়াইশো, দুইশো চল্লিশ, প্রায় আড়াইশোর কাছাকাছি।
জি জি।
প্রতিদিন ডিম পান কতটা?
ডিম পাই চল্লিশ থেকে পঞ্চাশ, একশো চল্লিশ থেকে পঞ্চাশ।
চল্লিশ থেকে পঞ্চাশটা। আচ্ছা, আপনার যে মুরগি আছে এগুলোর কত মাস বয়স চলছে?
আমার মুরগির বয়স আট মাস চলছে।
আট মাস। ডিম পাড়া শুরু করে কত মাস থেকে?
ডিম পাড়া শুরু করছে আমার মুরগি তিন মাস বিশ দিনে।
তিন মাস বিশ দিনে।
জি।
অন্যান্য জায়গায় তো চার মাসে ডিম পায়, আপনি তিন মাসে বিশ দিনে ডিম পেলেন।
গ্রোথ ভালো হয়েছে, খাবার দাবার ভালো দিছি এই কারণে।
আচ্ছা, মুরগির ওজন আছে কেমন যে মুরগগুলো আছে?
মোরগগুলা মনে করেন চার কেজি, সাড়ে চার কেজি, মুরগিগুলো আড়াই কেজি, তিন কেজি এরকম ওজন।
আচ্ছা, আপনি যখন প্রথম ফার্ম শুরু করেন কতগুলো মুরগি ছিল?
আমি মুরগি উঠাইছিলাম সাড়ে চারশো, সাড়ে চারশো বাচ্চা উঠাইছিলাম।
সাড়ে চারশো।
তো এখানে অতিরিক্ত মোরগ হয়ে যাওয়ার কারণে আমি ওইগুলা বিক্রি করে দিছি।
আচ্ছা, আমাদের একটু বলবেন যে প্রবাস জীবনে কতটা কষ্ট করে বাংলাদেশে এসে এখন আবারও সে কষ্টই করতে হচ্ছে, আসলে কষ্ট ছাড়া তো কোনো উপায় নেই, এ বিষয়টা একটু আমাদেরকে বলবেন?
আসলে কি, প্রবাস জীবন আসলে কষ্টের জীবন। আমি মনে করি প্রবাস জীবন না কাটিয়ে যদি বাংলাদেশে কিছু কইরা খাওয়া যায়, যেমন চার পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা খাটিয়ে মানুষ বিদেশ যাইতেছে, ওই যাওয়াটা যদি না যায়, না যায় বাংলাদেশে যদি পরিশ্রম করে তিন চার লাখ টাকা খাটিয়ে, তাহলে মোটামুটি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আয় করা তার পক্ষে সম্ভব।
আচ্ছা, আপনার কত লক্ষ টাকা বিনিয়োগ আছে এখানে?
আমি সাড়ে তিন লাখ টাকা বিনিয়োগ করছি।
সাড়ে তিন লাখ টাকা বিনিয়োগ করেছেন।
জি।
আচ্ছা, মেশিনও দেখতে পাচ্ছি রয়েছে।
মেশিন কিনেছি,
আচ্ছা, কত হাজার ডিম ফুটে এটা দিয়ে?
ডিম সেটার বারোশো, হেসার আছে ছয়শো।
ছয়শো। প্রতি মাসে কতগুলা ডিম ফোটাতে পারেন?
প্রতি মাসে মনে করেন এই গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে তিন চার দিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে প্রতি মাসে দুই হাজার ডিম ফুটান যাবো।
দুই হাজার ডিম ফোটানো সম্ভব। মানে সব ডিম ফোটাচ্ছেন না আপনি, কিছু বিক্রি করছেন এবং কিছু ফোটাচ্ছেন।
না, সব ফুটাচ্ছি না, কিছু ডিম বিক্রি করছি, কিছু আবার মেশিনে দিচ্ছি এরকম।
আচ্ছা, ডিমের দাম কত এবং বাচ্চার দাম কত?
ডিম পঁচিশ টাকা পিস বিক্রি করা যায় এবং বাচ্চা রেট এখন ষাট টাকা।
ষাট টাকা কম বেশি হয়।
জি জি, কম বেশি হয় সিজনের কারণে।
তার মানে কি ডিম বিক্রির চেয়ে বাচ্চা বাচ্চা বিক্রিটা লাভ বেশি নাকি?
ডিমের চেয়ে বাচ্চা বিক্রি করলে একটু লাভ বেশি হয়।
<laughs> তাই তার কারণে সবাই বাচ্চাই বিক্রি করে।
জি জি জি।
আচ্ছা, সারাদিন এই ফার্মে কি কি ধরনের কাজগুলো করেন?
সারাদিনে কাজ, পানি দেওয়া, তিন বেলা খাবার দাবার, মনে করেন লিটার একটু পরিবর্তন করে দেওয়া বা লিটার উল্টিয়ে পাল্টিয়ে দেওয়া যাতে গ্যাস না হয়, এরকম পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে তো মুরগি হবে না।
আচ্ছা আচ্ছা, কত বেলা খাবার দেন?
তিন বেলা খাবার দিই।
তিন বেলা। এখন তো গরম, গরমকালে কি কম দেওয়া হয় নাকি তিন বেলাই দেয়?
না না, তিন বেলায় দিই আমি, তিন বেলায় দিই। বেশি অতিরিক্ত গরম থাকলে ফ্যান দিই।
আচ্ছা,
আর এগুলা তো গরমে মরে না, স্টকও করে না, মরে না, না শীতেও সমস্যা নাই, গরমেও সমস্যা নাই।
করে না।
এগুলো ওই ধরনের মুরগি।
ডিম পাড়া মুরগিকে কি খাবার দিচ্ছেন?
Layer layer one one আপনার একশো বিশ গ্রাম খাবার প্রয়োজন একটা মুরগির সর্বোচ্চ,
Layer one. কত গ্রাম খাবার প্রয়োজন সর্বোচ্চ? আর সর্বনিম্ন কত গ্রাম?
সর্বনিম্ন নাই, একশো বিশ গ্রামই দিতে হবে।
একশো বিশ গ্রামে দিতে হবে, তা না হলে ডিম পারবে না।
হ্যাঁ, যদি খাবার যদি ঠিক মতন না দেন তো আপনার ডিম আসবে না, ডিম কম আসবে।
আচ্ছা আচ্ছা,
এরকম খাবার ঠিক মতো দিতে হবে।
খাবার ঠিক মতো দিতে হবে। কি কি ভ্যাকসিন করেছেন মুরগিতে?
ভ্যাকসিন আমি ভ্যাকসিন টোটাল করেছি চোদ্দো পনেরোটা ভ্যাকসিন করছি টোটালি, যেমন ফাউল কলেরা, তারপরে ফাউল পক্স, অ্যান্ডিকিল, বড় বড় ভ্যাকসিন সব করছি।
সব ভ্যাকসিনই করেছেন, নামটা এখন আর মনে পড়ছে না নাকি?
রানীক্ষেত। হ্যাঁ, না নাম মনে পড়ছে না সবটি, না ডাক্তার এসে করেছে।
ডাক্তার কি এসে করেছে ভ্যাকসিন? আচ্ছা, ট্রেনিং নিয়েছেন খামার করার আগে?
আমি ট্রেনিং করি নাই, যেমন ঠান্ডা ধরলে ঠান্ডার জন্য কি ওষুধ পাওয়া যায় এটা ইউটিউবে সার্চ দিলেই পাওয়া যায়।
আচ্ছা
ইউটিউবে দেখে আমি সমস্ত কিছু করেছি।
আচ্ছা, দর্শক উনি কিন্তু স্মার্ট খামারি, মুরগির কোনো সমস্যা হলে ইউটিউবে সার্চ দেন, সেখান থেকে সমাধান বের করে চিকিৎসা করে দেন নাকি?
জি,
আচ্ছা, আলহামদুলিল্লাহ মুরগিগুলা সুস্থ আছে তো?
সুস্থ আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ইনকিউবেটরে ডিম আছে কতগুলা?
ইনকিউবেটরের ডিম আছে বারোশো, বের হবে আপনার ছয় তারিখে।
বারোশো। ফুটে বের হবে কবে এগুলা? ছয় তারিখে। আচ্ছা, এই যে সৌদি আরব থেকে বাংলাদেশে এসে এখন মুরগি পালন করছেন, নিজের কাছে কি একটু খারাপ লাগে না যে আমি এতদিন ছিলাম সৌদি আরবে, এখন মুরগি পালন করছি, মানুষ হয়তো কি বলবে আমাকে, এরকমটা কি মনে হয়নি কখনো?
না না না, এরকম আসলে এটা হচ্ছে কর্মসংস্থান। কর্মসংস্থান কইরা একটা কিছু কইরা খাইলেই ভালো। কর্মসংস্থান কইরা খাইলে ওটা আমার কাছে ভালো লাগার। মনে করেন এই মুরগি কোনো সময় লসের দিকে যায় না, মুরগি এই মুরগি পাললে লাভবান হওয়া যায়।
আচ্ছা, আপনার ধারণা এটা?
জি,
অনেকেই তো চায় যে বাংলাদেশে কোনো কাজ করবো না, হয়তো বিদেশে গিয়ে আমি হয়তো বেশি টাকা আয় করতে পারবো, বিদেশেই চলে যাই, তাদের উদ্দেশ্যে কি পরামর্শ আছে?
আমার হিসাবে বিদেশের অবস্থা তো এখন বর্তমানে ভালো না।
আচ্ছা
যারা চার পাঁচ লাখ টাকা খরচ করে বিদেশ যায়, বিদেশে যায় দেখা গেছে পনেরো হাজার টাকা বেতন পায়, বিশ হাজার টাকা বেতন পায়। আমি মনে করি যারা ওই বিদেশের উদ্যোগ নিছে, ওরা যদি এই মুরগির ফার্ম করে, তিন চার লাখ টাকা খরচ করে মুরগির ফার্ম করে, তাহলে বাংলাদেশে ভালো চলতে পারবে, ভালো আয় হবে এই টাকায় মুরগি পাললে।
আচ্ছা, সারাদিন এই ফার্মে কত ঘন্টা সময় দেন
সারাদিন তো টাইম লাগে না, আমরা মনে করেন খাবার দাবার সকালে খাবার দিই, দুপুরে খাবার দিই, পানি দিই, এই তো আর ডিম তুলি।
খাবার পানি দেওয়াটা এবং ডিম সংগ্রহ করা?
জি জি, আপনার টাইম টু টাইম খাবার দিই, যেমন সকাল সাড়ে সাতটা বাজে খাবার দিই, দুপুর দুইটা বাজে খাবার দিই, আর বিকাল পাঁচটা বাজে খাবার দিই।
আচ্ছা, পরিশ্রম বেশি করতে হয় না।
পরিশ্রম করতে হয় না বেশি।
ফারুক ভাই, এই যে টাইগার মুরগি পালন করছেন আপনি, কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন এই মুরগি পালন করে?
আসলে ভাই টাইগার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। তো এটার শুধু ঠান্ডাটা একটু দেখা যায়, কিন্তু ঠান্ডা চেক দিয়ে রাখলে ঠান্ডা থেকে সমস্ত রোগের ই হয়, উৎপত্তি হয়।
আচ্ছা,
ঠান্ডাটা একটু চেক দিয়ে রাখলে আর কোনো রোগ টোগ হয় না।
ঠান্ডাটা হলেই সকল রোগ তাকে জাপড়ে ধরে।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা যে কোনো জিনিসেরই, ধরেন এই মুরগির ঠান্ডা লাগলে ঠান্ডায় থেকে আপনার রোগ ওই ছড়াইতে থাকে, ঠান্ডা থেকে আপনার অনেক গম্বরা হবো, গাম্বরা থেকে রানী খেতে হবো, এরকম হবো।
ঠান্ডা হলে করণীয়টা কি?
ঠান্ডা হলে যেমন ই আছে, আমি তো ঠান্ডা হলে এগুলার ভালো মানের ওষুধ খাওয়ালে জায়গা দু একদিনের ভিতরে যাবো। কারণ যেমন মাইক্রোনিট আছে, সিপ্রোভেট আছে, এরকম ভালো মানের ওষুধ খাওয়াইতে হবো। নর্মালি ওষুধ খাওয়ালে ওই ই হবে না।
আচ্ছা, একটি মুরগির খামার করার আগে একজন খামারির কোন কোন বিষয়গুলো জানা প্রয়োজন?
মুরগির খামার করতে গেলে আপনার আসলে ঘরের ঘরটা ভালো করে নির্মাণ করতে হবো, যাতে আলো বাতাস আসে, সর্বসময় জানি বাহিরের আলো পায়। এরকম উঁচা করে একটু ঘর একটু উঁচা করে দিবেন ছাপড়া, যাতে গরম ডাল না লাগে।
আপনারটা কিন্তু বেশি উঁচা না,
যে তারপরেও আমার এখানে মনে করেন বাইরে থেকে বাতাস আসে, ছায়া গাছের নিচে ছায়া আছে, তো এখানে কোনো ই হয় না, সমস্যা হয় না।
এবং ছায়া গাছের নিচে সমস্যা হয় না। আচ্ছা,
আর ওই রকম মুরগির মনে করেন গরমেও সমস্যা হবো না, ঠান্ডায়ও সমস্যা হবো না।
এতটুকু খেয়াল রাখলে হয়।
জি, এতটুকু খেয়াল রাখলেই হয়।
আচ্ছা, আমার দর্শকরা কিন্তু ইউটিউবে ভিডিও দেখে অনেকেই খামার করে ক্ষতিগ্রস্ত হয়। তারা শুধু বলে যে আসলে লাভই হয়, সবাই বলে লস হয়, কেউ বলে না। কারণ কোন কোন কারণে যদি লস হয় এটা যদি আমরা জানতে পারি তাহলে তো খামারের লস হওয়ার সম্ভাবনা নেই।
ক্ষতিগ্রস্ত হবে আপনি যদি সঠিকভাবে পরিচর্যা না করেন তাহলে তো ক্ষতিগ্রস্ত হবেই। আপনার বাচ্চা পোলাপানের মতো এগুলা দেখে রাখতে হবে। বাচ্চার যে পরিচর্যা করে ওই পরিচর্যা এই মুরগিরও করতে হবে। তা যদি না করেন তাহলে ক্ষতিগ্রস্ত হবে নি।
অবশ্যই গুরুত্ব দিতে হবে।
অবশ্যই গুরুত্ব দিতে হবে ভ্যাকসিনের দিকে, খাওয়ার দিকে, পানি আছে কিনা।
আচ্ছা
যেমন মুরগি কিন্তু পানি ছাড়া থাকতে পারে না, পানি টোয়েন্টি ফোর আওয়ার্স পানি থাকতে হবে। পানি যদি না থাকে তাহলে মুরগি ভিতরে শুকিয়ে যাবো গা।
আচ্ছা, এই টাইগার মুরগি নিয়ে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
ভবিষ্যৎ পরিকল্পনা একটু বাড়ানোর চিন্তা ভাবনা আছে, এখন আল্লাহর রহমতে একটু বাড়ামো। সামনে একটু ঘর টর দিয়ে দেই নাই এখনো, ঘর দিব বড় করে একটা, বাড়ানোর চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, যদি কেউ আপনার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দেবেন, কেমন?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভালো মানের বাচ্চা পাবে, কারণ আমার এনে সলসাতরি নাই। কারণ আমি অরিজিনাল টাইগার মুরগি আনছি, অরিজিনাল বাচ্চাই পাবো।
আচ্ছা দর্শক, আমরা কথা বলছিলাম ফারুক ভাইয়ের সাথে, দেখানোর চেষ্টা করলাম তার টাইগার মুরগির খামারটি। ফারুক ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আপনার উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকেও ধন্যবাদ।